আসসালামু আলাইকুম। আমি আবুল বাশার, বাশার ব্লগস থেকে আপনাদের সামনে এসেছি একটি বিশেষ খবর নিয়ে। সেটি হচ্ছে ভারতের মুসলিম সহ বিশ্বের মুসলিমদের জন্য একটি সুখবর বার্তা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতকে "বিশেষ উদ্বেগের দেশ" ঘোষণার সুপারিশ মার্কিন সংস্থার, নয়াদিল্লির প্রতিবাদ। ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনের জন্য ভারতকে "বিশেষ উদ্বেগের দেশ" হিসাবে মনোনীত করার সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা বিষয়ক কমিশন USCIRF। সেই সঙ্গে একজন প্রাক্তন ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা এবং গোয়েন্দা সংস্থা রয়ের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করা হয়েছে বলে জানানো হয়েছে। মঙ্গলবার 25শে মার্চ প্রকাশিত প্রতিবেদনে কমিশন উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, 2024 সালেও ভারতে ক্রমবর্ধমান ধর্মীয় স্বাধীনতা পরিস্থিতির অবনতি অব্যাহত ছিল, কারণ ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে আক্রমণ এবং বৈষম্য বৃদ্ধি পেয়েছে। এতে বলা হয়েছে, হিন্দু জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার ভারতীয় জনতা পার্টি বিজেপি গত বছরের নির্বাচনী প্রচারণার সময় মুসলিম এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণ্য বক্তব্য ও বিভ্রান্তিকর তথ্য প্রচার করেছিল। কমিশন আরও বলেছেন, সাংবাদিক, শিক্ষাবিদ এবং নাগরিক সমাজের গোষ্ঠী সহ যারা ভারতের ধর্মীয় স্বাধীনতার বিষয়গুলো নিয়ে কথা বলেছেন, তারা কনস্যুলার পরিষেবা বঞ্চিত, Overseas Citizen of India OCI card বাতিল, সহিংসতার হুমকি এবং নজরদারির মতো প্রতিশোধের মুখোমুখি হয়েছেন। 2023 সাল থেকে যুক্তরাষ্ট্র কানাডায় শিখ বিচ্ছিন্নতাবাদীর উপর ভারতের পরিকল্পিত হামলার অভিযোগ মার্কিন ভারত সম্পর্কের একটি ভাঙ্গন হিসেবে দেখা দিয়েছে। ওয়াশিংটন প্রাক্তন ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা বিকাশ যাদবকে ব্যর্থ ষড়যন্ত্রের অভিযোগে অভিযুক্ত করেছে। যদিও ভারত শিখ বিচ্ছিন্নতাবাদীদের নিরাপত্তার জন্য হুমকি এবং জড়িত থাকার কথা বরাবরই অস্বীকার করে আসছে। গত বছরের এপ্রিলে নরেন্দ্র মোদী মুসলিমদের অনুপ্রবেশকারী হিসেবে উল্লেখ করেছিলেন, বলেছিলেন এদের বেশি সন্তান রয়েছে। মানবাধিকার এবং ধর্মীয় স্বাধীনতা সম্পর্কিত মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনেও সাম্প্রতিক বছরগুলোতে ভারতের সংখ্যালঘু নির্যাতনের কথা উল্লেখ করা হয়েছে। তবে এক বিবৃতিতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় মার্কিন কমিশনের প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছে। মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জসওয়াল বলেছেন, মার্কিন কমিশন এটি পক্ষপাতদুষ্ট এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত মূল্যায়ন জারি করার নিজস্ব ধারণ অব্যাহত রেখেছে। গণতন্ত্র এবং সহনশীলতার আলোকবর্তিকা হিসেবে ভারতের অবস্থানকে দুর্বল করার প্রচেষ্টা সফল হবে না। বিশ্ববাসী জানে যে নরেন্দ্র মোদী এবং তার যে চাণক্য অমিত শাহ এবং যোগী আদিত্যনাথ কীভাবে মুসলমানদের উপর উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র সহ বিভিন্ন জায়গায় দমন নিপীড়ন, অত্যাচার করে যাচ্ছে। মোদির সরকারের আমলে গরুর মাংস খাওয়ার অভিযোগে বহু মুসলিমকে হত্যা করা হয়েছে, এটা বিশ্ববাসী জানে। আসামে মুসলমানদেরকে অনুপ্রবেশকারী হিসেবে ডিটেনশন ক্যাম্পে আটক রাখা হয়েছে বছরের পর বছর। গত বছরের নির্বাচনের সময় মুসলমানদের মধ্যে বিদ্বেষমূলক বক্তব্য দিয়ে আলোড়ন সৃষ্টি করেছিল নরেন্দ্র মোদী। তাই মার্কিন যুক্তরাষ্ট্রের যে কমিশনার যে সুপারিশ দিয়েছে তার যথাযথ। আমরা আশা করি মার্কিন যুক্তরাষ্ট্র অচিরেই এই ধরনের একটি ঘোষণা দিবে, যেখানে ভারতকে একটি বিপজ্জনক দেশ হিসেবে ঘোষণা করা হয় এবং ভারতের গোয়েন্দা সংস্থা রকে নিষেধাজ্ঞা দেওয়া হয়।